আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটা ল্যাপটপ দেখাবো আপনাদেরকে, যেটা খুবই সুন্দর এবং মোটামুটি লাইট ওয়েটের। এটার জ্যাক পোর্টগুলো দেখতে পারেন, ভিউটা দেখেন, এটা খুবই টপ পার্টটা দেখতে পারেন, খুবই সুন্দর লাইট ওয়েটের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 840 G6 মডেলের একটা ল্যাপটপ। আমি যদি কনফিগারেশনটা আপনাদেরকে দেখাই, খুবই চমৎকার একটা ল্যাপটপ, এটা দেখতে পারেন। এটা লুকটা দেখেন, খুবই প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। এটা কনফিগারেশন হচ্ছে i7 8 generation, fingerprint আছে এবং মাউস প্যাডটা দেখতে পারেন, একদম প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি, খুবই সুন্দর চমৎকার একটা ল্যাপটপ HP EliteBook। এটার ক্যামেরা HD camera, এটার ক্যামেরাতে প্রাইভেসি লকের অপশনটাও আছে। এটা আমি কনফিগারেশনটা দেখাই দিচ্ছি। এখানে সব দেওয়া আছে। সিপিইউটা হচ্ছে i7 8 generation, RAM হচ্ছে 16 জিবি, 2400 মেগাহার্টজ স্পিড এবং ডিস্ক হচ্ছে 256। প্রত্যেকটা চাইলে আপনি আপগ্রেড করতে পারবেন এবং এটার সাথে শেয়ার গ্রাফিক্স আছে 8 জিবি। খুবই সুন্দর এবং চমৎকার একটা ল্যাপটপ। এটা আমি আপনাদেরকে সিস্টেম ইনফরমেশনটা দেখাই দিই। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, এটা মডেল, জেনারেশন সব পুরো ডিটেলস দেওয়া আছে। খুবই চমৎকার লাইট ওয়েটের একটা ল্যাপটপ, একদম অরিজিনাল ল্যাপটপ। আমি আপনাদেরকে যদি এটার প্রোডাক্টটা অরিজিনাল কিনা এটা যদি দেখাই, আমি দেখাই দিচ্ছি এটা প্রোডাক্টটা কি অরিজিনাল নাকি কপি। এটা আমরা এখানে সিরিয়াল নাম্বার পেয়ে যাব। এটা কপি করার পর আমরা যদি এইচপির একদম অরিজিনাল সাইটে ওপেন করে দেখি, এখানে আমি যদি কোডটা দিই এখন, এটা HP EliteBook 840 G6 মডেলের একটা ল্যাপটপ। এখানে ডিটেলস দেওয়া আছে প্রোডাক্টটা অরিজিনাল কিনা। খুবই চমৎকার একটা ল্যাপটপ। আমি এটার আউটলুকটা দেখাই আপনাদেরকে, টপ পার্ট এবং ব্যাক পার্টটা। এটা হচ্ছে ল্যাপটপের টপ পার্টটা, একদম নিট অ্যান্ড ক্লিন ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এবং এটার ব্যাক সাইডটা দেখতে পারেন, একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে ল্যাপটপের পুরো ডিটেলস, মডেল নাম্বার সহ দেওয়া আছে। খুবই চমৎকার একটা ল্যাপটপ, মোটামুটি লাইট ওয়েটের আমি হাতে নিয়েছি, দেখতে পারতেছেন একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন।
খুবই লাইট ওয়েটের একটা ল্যাপটপ। যারা যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের শপ লোকেশন দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি আপনি আমাদের শপ থেকে এসে পারচেজ করতে পারবেন।